হৃদমিনারে খুশির লগন বইছে দেখো হাত, জমিন জুড়ে দিচ্ছে আজান তাওহিদি এক ডাক। চাঁদ উঠেছে ফুল ফুটেছে বাজছে সুরবানি, খলিলুল্লাহর সুন্নাহ নিয়ে এলো কুরবানি। কুরবানি কুরবানি এলো কুরবানি, কুরবানি কুরবানি দাও তুমি কুরবানি। কুরবানি কুরবানি এলো কুরবানি, কুরবানি কুরবানি দাও তুমি কুরবানি। চাই না প্রভু রক্ত মাংস কোটি টাকার পশু, রিয়া মুক্ত খালিস নিয়ত চায় যে মহান প্রভু। চাই না প্রভু রক্ত মাংস কোটি টাকার পশু, রিয়া মুক্ত খালিস নিয়ত চায় যে মহান প্রভু। খোদার রাহে, খোদার রাহে প্রিয় জিনিস করো কুরবানি। কুরবানি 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 এলো কুরবানি, কুরবানি কুরবানি দাও তুমি কুরবানি। কুরবানি কুরবানি এলো কুরবানি, কুরবানি কুরবানি দাও তুমি কুরবানি। দল ভেদাভেদ ভুলে গিয়ে এক কাতারে মিলে, মনের পশু কুরবানি হোক ত্যাগ মহিমা ঘিরে। দল ভেদাভেদ ভুলে গিয়ে এক কাতারে মিলে, মনের পশু কুরবানি হোক ত্যাগ মহিমা ঘিরে। আত্মত্যাগে আত্মত্যাগে পাবে মমিন প্রভুর রহম খানি। কুরবানি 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 এলো কুরবানি, কুরবানি কুরবানি দাও তুমি কুরবানি। কুরবানি কুরবানি এলো কুরবানি, কুরবানি কুরবানি দাও তুমি কুরবানি।